পৃথিবীতে ইনি একমাত্র ব্যক্তি যিনি ব্যবসা করে, দোকানদারি করে, শুয়ে শুয়ে দোকানদারি করে, যিনি শুয়ে শুয়ে দোকানের মালামাল বিক্রি করে। দর্শক মন্ডলী, আজকে এমন একটা জায়গায় চলে আসছি, ভিডিওটুকু প্রচুর পরিমাণে শেয়ার করবেন। একটু ওনাকে একটু দেখাও, একটু ওনাকে একটু দেখাও। উনি দেখো কান্না করতেছে, উনি কান্না করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে ওনার। আমরা একটু ভিতরে যাব, ওনার সাথে গিয়ে কথা বলবো আসলে কি হয়েছে। আমি বলে রাখি, ওনার বাবা মারা গেছে ক্যান্সারে, ওনার মা মারা গেছে ক্যান্সারে, এখন ওনারও ক্যান্সার ব্যাধি ধরছে। উনিও যে কোনো সময় হয়তো আল্লাহর ডাকে পৃথিবী ছেড়ে চলে যাবে, আল্লাহর ডাকে উনিও হয়তো পৃথিবী থেকে চলে যাবে। এইখানে উনি থাকে, দেখেন এই ছাপড়া ঘরে থাকে, অন্যর জমি এটা, অন্যর ঘর, অন্যর ঘর এইখানে থাকে। উনি কান্না করতেছে, ভাবা যায়। একটু এইদিক এদিক একটু আসো। উনি কান্না করতেছে, দেখেন উনি কান্না করে দিছে। আহ, আরে কষ্ট, মানে কি বলবো এটা আমি আসলে বলে বুঝাইতে পারতেছি না। আমি একটু জুতাটা খুলে আমি একটু ওনার কাছে যা বসবো। আচ্ছা, আমি একটু ওনার কাছে গিয়ে বসবো। ভাই দেখি একটু ভাই। আচ্ছা, আমি ওনার কাছে এসে একটু বসলাম। উনি ক্যান্সারের রোগী, যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাবে, যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাবে। ভাই কান্নাটা একটু থামান, ভাই কান্নাটা একটু থামান, কান্নাটা একটু থামাবেন ভাই, একটু কান্নাটা একটু থামাবেন ভাই। একটু শান্ত হন, একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হন ভাই, একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন। মানে এরকম মাঝে মধ্যে কান্না করে, এরকম মাঝে মধ্যে কান্না করে। ভাই একটু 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 থামেন, একটু একটু থামেন, একটু একটু থামেন। ওনার যে কষ্ট, এরকম কষ্ট বাংলাদেশে হাতে গোনা কয়েকজন। আসলে আপনার মেন সমস্যা কি? আপনার তো ক্যান্সার হয়েছে আমি যতটুকু শুনলাম।
আমার বাড়ি আমার এই গলা থেকে ক্যান্সার, গুটি ক্যান্সার হয়েছিল। এ পাশে অপারেশন করা, এ এ পাশে অপারেশন করা, এনে অপারেশন করা, পেটের ভেতর গুটি গুটি এসে কত করে না,
ও অপারেশন করা না? ও এই যে, এই যে গুটি, এই যে গুটি না? ও
পেটের ভেতর সারা পেটে গুটি, সারা পেটে গুটি।
হাড়া পেটে গুটি। আচ্ছা, পাটা সব ফুলে গেছে না? এই যে পা ফুলে গেছে, এখানে পাই ছোট হয়ে গেছে। আচ্ছা, এই যে আপনার বাবা মাও তো দুনিয়া থেকে চলে গেছে, ওনারা কি হয়েছিল?
হ্যাঁ
ওনাদের ক্যান্সার হয়েছিল?
জি, আমার বাবা মারও ক্যান্সার হয়েছিল। আমার বাবার বউকে এনেছে, ক্যান্সার এত হয়েছিল, কয়টা পোকা ধরে গেছিল। তারপরে আমার বাবা মারা যায়। তার ছয় মাস পরে আমার আমার ছয় মাস পরে আমার আমার ক্যান্সার হয়। আমার ক্যান্সার হওয়ার পরে আমি একটু ইয়ার পরে
আচ্ছা, কান্না করবেন না, কান্না করলে মানুষ আপনার কথা বুঝতে পারবে না। একটু, একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন।
আমার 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 একটু ইয়ার হরে আমার মার পেটের ভেতর ক্যান্সার হয়, আমার মার পানি হয়, পেট ম্যাট ফুলে ডোম হয়ে গেছিল। সব জায়গায় নিয়ে চিকিৎসা হয় নাই আমার মার। আমার মা বেশি দিন বাঁচতে পারে নাই, আমার মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মা মারা গেছে না?
জি, বাবাও মারা গেছে।
বাবা তো মারা গেছে। এখন আপনার আপন বলতে দুনিয়াতে কেউ নাই।
আমার আপন বলতে এখন দুনিয়াতে কেউ নাই।
আপনি যে এই দোকানটা করেন, এই দোকানটা কার?
এক এই দোকানটা আমি করছি কিস্তির পর লোন সাইরে।
কিস্তির উপরে লোন নিয়ে করছেন না?
জি জি, এখানে আট থেকে নয় হাজার টাকার মাল আছে।
এখানে কত টাকার মাল তুলছেন এই দোকানে? কত টাকার মাল?
দশ হাজার টাকা তুলছিলাম, এক হাজার টাকা উনিরা বইয়ের পর রেখে দিচ্ছে, আর নয় হাজার টাকার মাল এখানে উঠে নইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। এখন আপনার কি জমি জমা কোনো কিছুই নাই?
না, আমার যা পিঠে বাড়ি ছিল আমার মা আমার জন্য বেঁচে কিনে সব চিকিৎসা করে দিয়ে গেছে। এটা আমার জায়গা না, আমি আমার না, আমি আমার ফুফুর জায়গার পর রয়েছি।
আপনার না? না, আচ্ছা আচ্ছা, ফুপুর জায়গার পর রয়েছেন আপনার।
জি, আমার এখন আমার কাকা ভ্যান চলা খায়, সাত আটটা লোক নিয়ে আমার আমার কাকাই চলায়, আমি তাকে ভেতরে থাকি। আমার জি
ও, কাকাদের ভিতরে থাকেন। এই দোকানে দোকানদারি করে আপনার মোটামুটি আহ, দিন কয় টাকা আপনি ইনকাম করতে পারেন? কয় টাকা,
কেমন বুঝি না, এক হাজার বারোশো টাকা বেচা কেনা হয়,
মানে কয় টাকা লাভ থাকে?
এক দেড়শো টাকা এরকম।
এক দেড়শো টাকা থাকে না?
জি
ও আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনার গ্রামের এই যে ও ওই ভাই আবার হচ্ছে আমার ভাগ্নে যে খবর দিছে আমাকে, আমি যে এখানে আসছি, আসলে মূলত কি করতে পারি আপনার জন্য বলেন? মানে আপনার চিকিৎসার জন্য টাকা পয়সা দরকার?
জি, আমার চিকিৎসার জন্য এখন অনেক টাকা দরকার।
আচ্ছা, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে এদেশ এখানে চিকিৎসা নাই, যদি বাইরে যাইতে পারো তাহলে হয়তো চিকিৎসা হতে পারে।
আচ্ছা, আপনার এই রোগের নামটা কি একটু বলবেন?
এখন আমার রোগ পরেতে এখানে কাটার পরে বলছে যে ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পরে আমার এখান থেকে কাটার কথা ছিল, এই কুকসি থেকে কাট, এখান থেকে কাটছিল না।
আচ্ছা, এখান থেকে কাটার কাটার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ।
পরে উনিরা টেস্ট মেস্ট করে দেখে যে আমার পেটে সারা পেটে ছায়া গেছে। এখন উনিরা বলছে যে যদি পেটে যদি বাইরে যাইতে পারো তাহলে তোমরা তোমরা হলো তোমার হলো চিকিৎসা হয়তো হতে পারে।
হুম হুম। আচ্ছা, কত টাকার ব্যাপার স্যাপার বলছে ডাক্তার?
হ্যাঁ, তাও দুই লাখের বেশি লাগতে পারে।
দুই লাখের বেশি লাগতে পারে না?
জি
আপনার কি কাগজপত্রগুলো আছে? কাগজপত্রগুলো একটু কাগজপত্র দিবেন তো ভাই।
জি, আমার কাগজপাতি আছে।
এইখানে ওনার কাগজপত্রগুলো দেখেন একটু, এখানে প্রচুর কাগজপত্র, আমি একটু দেখাচ্ছি। আসলে জায়গা সংকট, ওনার গায়ের এই এইখানে আমি নিচ্ছি আর কি। এই যে এখানে অনেক কাগজপত্র, Central hospital Pabna, Ekta diagnostic centre, Delta hospital, মানে অনেক জায়গায় তো দেখাইছেন মোটামুটি না?
জি, ঢাকাতে আমি দেখাইছি।
অনেক কাগজপত্র এখানে রিপোর্ট আছে কিন্তু, এই যে তেরো পয়েন্ট চল্লিশ, তিয়াত্তর, ষাট, মানে প্রচুর কাগজপত্র এখানে, প্রচুর কাগজপত্র এখানে। আপনার এই রোগের ক্যান্সারের নামটা কি?
আমার এটা বলেছিল ডাক্তার, বলেছিল যে গুটি ক্যান্সার।
গুটি ক্যান্সার।
জি
আচ্ছা আচ্ছা, আসলে ভিডিও বেশি বাড়াবো না, ভিডিও বেশি বাড়াতে চাচ্ছি না। এখন মোটামুটি আপনার চিকিৎসার জন্য লাখ দুয়েক টাকা লাগবে, আর এই দোকানে মোটামুটি মালামাল তুলতে পঞ্চাশ হাজার টাকা হলে হয়ে যাবে।
জি হবে ইনশাল্লাহ। জি,
আর কেউ যদি আপনার আপনি যে যে লোনটা তুলছেন, কেউ যদি আপনার লোনটা পরিশোধ করে দেয় তাহলে কেমন হয়?
ভালো হয় আমার জন্য আর কি, ভালো হয়। আমার কোনো চিন্তা থাকে না যে সপ্তাহে সপ্তাহে কিস্তি দেওয়া লাগে, এটা আমার আর দেওয়া লাগতো না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার কোনো বিকাশ বা নগদ কোনো নাম্বার আছে?
জি, বিকাশ নাম্বার আছে, নগদ একই নাম্বার,
আচ্ছা, বিকাশ নাম্বারটা একটু বলবেন,
zero one three one zero nine six seven nine one five,
আবার একটু বলবেন।
zero one three one zero nine six seven nine one five.
আচ্ছা, এটা হচ্ছে আপনার বিকাশ এবং নগদ না?
জি, এটা বিকাশ নগদ দুইটাই।
দর্শক, আমাদের বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষ, অন্তত এই ভিডিওটা দশ থেকে বারো লক্ষ মানুষ দেখবে। প্রত্যেকটা মানুষ যদি এক থেকে দুই টাকা করে দেয়, আসলে ওনার কিন্তু চিকিৎসার খরচটা হয়ে যাবে।
আমাকে সবাই সাপোর্ট, চিকিৎসার জন্য সাহায্য করেন। আমি ভালো হতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই, এটাই আপনাদের কাছে চাওয়া আমার।
আপনার সম্পূর্ণ ঠিকানাটা একটু বলবেন যদি কেউ আসতে চায় আপনার দোকানের উপরে।
পাবনা জেলা, আহমদ এই আমিনপুর থানা, আহমদপুর গ্রাম।
আহমদপুর গ্রাম, কার বাড়ির কাছে?
জি, লভাতুল্লাহ হাজির বাড়ির কাছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনাকে পাবে না?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি ভিডিওটুকু সমাপ্তি করতেছি। ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।